আসসালামু আলাইকুম, ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম। বরাবরের মতোই আজকে আপনাদের সামনে আমরা একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমরা আজকে কমন একটি বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমানে ক্রনিক কিডনি ডিজিজ একটি একটি কমন হেলথ ইস্যু। তো যারা দীর্ঘমেয়াদী কিডনি রোগ ভুগতেছেন, এই রোগটা সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওতে জানবো এবং এই রোগে যারা দীর্ঘদিন ধরে আক্রান্ত তারা কি কি সমস্যাগুলোতে সাফার করতেছেন এবং ফাংশনাল মেডিসিনের আলোকে এটার সমাধান কি এবং যাতে করে এই ক্রনিক কিডনি ডিজিজ রোগীগুলো একটি সঠিক গাইডলাইনের মাধ্যমে তারা দীর্ঘদিন ধরে এই সমস্যা থেকে তাদের যে কমপ্লিকেশনগুলো হয় সেগুলো তারা ম্যানেজ করে চলতে পারে। তো মূল ভিডিওতে আসা যাক। ক্রনিক কিডনি ডিজিজ বা দীর্ঘমেয়াদী কিডনি রোগ হলো একটি অবস্থা যেখানে কিডনি ধীরে ধীরে তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে। আমরা জানি যে কিডনির প্রধান কাজ কি। আমাদের শরীরের যে বর্জ্য পদার্থ আছে তা রক্ত থেকে ছেঁকে এবং অতিরিক্ত পানি শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। যখন এই কাজটি সঠিকভাবে না করতে পারে তখন শরীরে বর্জ্য জমে যায় এবং বিভিন্ন জটিলতা তৈরি করে। সিকেডি সাধারণত ধীরে ধীরে হয় এবং প্রাথমিক পর্যায়ে লক্ষণ খুব একটা প্রকাশ পায় না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি জটিল আকার ধারণ করতে পারে এবং শেষ পর্যায়ে কিডনি সম্পূর্ণভাবে যদি অকার্যকর হয়ে যায়, যাকে আমরা এন্ড স্টেজ রেনাল ডিজিজ বলি, তখন ডায়ালিসিস বা কিডনি প্রতিস্থাপন প্রয়োজন হয়। এখন আমরা দেখব যে এই সিকেডি এর প্রধান কারণ কি বর্তমানে। তো সাধারণত আমরা আগেও বলছি যে ফাংশনাল মেডিসিন মূলত রোগের মূল কারণগুলো খুঁজে বের করে তার সমাধানের দিকে লক্ষ্য করা হয়। সিকেডির ক্ষেত্রে আমরা কিছু প্রধান কারণের ভিতর দেখি যে ডায়াবেটিস, হুম উচ্চ যদি রক্তে শর্করা থাকে সেটা কিডনির ছোট ছোট রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত করে। তারপরে উচ্চ রক্তচাপ, যাদের দীর্ঘদিন ধরে হাইপারটেনশন আছে তারা উচ্চ চাপ কিডনি রক্ত চলাচলের উপর প্রভাব ফেলে এবং কিডনিকে ধ্বংস করে। দীর্ঘদিন যারা ব্যথানাশক এনএসএআইডি জাতীয় ব্যথানাশক ওষুধ সেবন করেন, যেমন আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক সোডিয়াম, ন্যাপ্রক্সেন ইত্যাদি কিডনির কোষের ক্ষতি করতে পারে। অনেক সময় ফাংশনাল মেডিসিনে আমরা এটা গুরুত্বপূর্ণ বলি যে ক্রনিক ইনফ্লামেশন এবং অক্সিডেটিভ স্ট্রেস, এটা দীর্ঘমেয়াদী এই প্রদাহ কিডনি টিস্যুর ক্ষতি করে। যদি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, সাধারণত যদি পটাশিয়াম, সোডিয়াম, ফসফরাসের যদি ভারসাম্য নষ্ট হয়, সেটাও কিডনি সমস্যার ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত প্রোটিনযুক্ত খাদ্য, প্রসেসড ফুড এবং বিষাক্ত যে পদার্থে জমে থাকা, যেমন হেভি মেটাল, কীটনাশক বা প্রসেস ফুড থেকে আসা টক্সিন, সেগুলো কিডনির সমস্যা করে। কিছু জিনগত কারণ আছে, বা যদি কারো পলিসিস্টিক কিডনি ডিজিজের ফ্যামিলিয়াল হিস্ট্রি থাকে তারও হতে পারে। তারপরে আমরা জানি যে কিডনির ছাঁকনির সমস্যা, গ্লোমেরুলোনেফ্রাইটিস, হ্যাঁ, সেটার কারণে কিডনির ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে। আর তারপরে হচ্ছে কিছু অটোইমিউন ডিজিজের ক্ষেত্রেও সেটা কিডনি ডিজিজ করতে পারে, যেমন আমরা জানি যে লুপাস নেফ্রাইটিস, হ্যাঁ, কোনো যদি পেশেন্ট সিস্টেমিক লুপাস ইরিথেমাটোসাসে ভোগেন তারাও তাদের কিডনি ইনভলভমেন্ট হয়। তো সাধারণত যখন কোনো পেশেন্ট সিকেডিতে আক্রান্ত হয় তখন কি কি লক্ষণ নিয়ে আমাদের কাছে আসেন? আমরা আগেও বলেছি যে সিকেডি একটি নীরব ঘাতক রোগ। প্রথম দিকে সাধারণত খুব স্পষ্ট লক্ষণ প্রকাশ পায় না, কিন্তু যখন এটা ধীরে ধীরে অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন কিছু লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে। সাধারণত পেশেন্ট কি কি লক্ষণ নিয়ে আসেন? অতিরিক্ত ক্লান্তি থাকেন বা দুর্বলতা, প্রস্রাব করতেছেন, প্রস্রাবে যে হাই কমেড হোক বা লো কমেড হোক, প্রস্রাব করার পর ফেনা হয়ে যাচ্ছে, প্রচুর ফেনা হয়ে যাচ্ছে, অনেকের প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। তারপরে হচ্ছে হাত পায়ে পানি চলে আসা, বিশেষ করে চোখের নিচে ফোলা এবং পায়ের গোড়ালিতে পানি আসা, রাতে বারবার ঘন ঘন প্রস্রাব করতেছেন, খাবারের রুচির অভাব অথবা বমি ভাব থাকে, সাধারণত ত্বক শুষ্ক হয়ে যায়, অনেকের ত্বকে ইচিং হয়, চুলকানো ভাব থাকে, তার মনোযোগে ঘাটতি হয় এবং তিনি কোনো ডিসিশন ঠিক মতো নিতে পারেন না। তারপরে তার যে পেশিতে খিচ ধরে, যদি ফ্লুইড ওভারলোড হয়, শরীরে অতিরিক্ত পানি জমে যায়, মেটাবলিক স্ট্রেসের কারণে পেশেন্ট শ্বাসকষ্টে ভোগেন, মুখে সাধারণত মেটালিক টেস্ট হয় বা দুর্গন্ধ হতে পারে। তো যখন এরকম সমস্যা নিয়ে পেশেন্টগুলো আমাদের কাছে আসেন তখন আমরা কিছু ইনভেস্টিগেশন করি যে আসলে রুট কজ বের করার জন্য যে তার এই সিকেডি কি কারণে হচ্ছে। তখন আমরা কিছু রক্ত পরীক্ষা করি। আমরা জানি যে আমরা কমন একটি টেস্ট, যেটা একটা সেরাম ক্রিয়েটিনিন, কিডনির কার্যক্ষমতা পরিমাপ করে। আর একটা টেস্ট আমরা কমন করি এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, এটা দিয়ে কিডনি কতটুকু কার্যকর তার রক্ত পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। ইউরিন টেস্ট করা হয়, ইউরিনের সাধারণত আমরা দেখি যে কি পরিমাণে অ্যালবুমিন যায়, প্রস্রাবের ফেনার পরিমাণ এতে বোঝা যাচ্ছে, ইউরিনের অ্যালবুমিন ক্রিয়েটিন রেশিও কত সেটা দিয়ে বোঝা যায়। তারপর হচ্ছে ইউরিন লাইসিস করে আমরা দেখি যে প্রোটিন যাচ্ছে কিনা, গ্লুকোজ যাচ্ছে কিনা, আরবিসি যায় কিনা, লিউকোসাইট যায় কিনা, কোনো cast, hyaline cast, granular cast, সেগুলো দেখা হয়। আর আমরা আলট্রাসোনোগ্রাম করে দেখি অথবা সিটি স্ক্যান করে দেখা যায়, দেখা যায় কিডনির সাইজটা দেখি, শেপটা দেখি। সাধারণত যে কিডনির আমরা দুইটা ইয়ে দেখি, কর্টেক্স থাকে, মেডুলা থাকে। এই কর্টেক্স যে মেডুলার যে ডিফারেন্সিয়েশন, এটা সাধারণত ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টের ক্ষেত্রে ডিফারেন্সিয়েট করা যায় না এবং কিডনির সাইজটা ছোট হয়ে আসে। তো এর পাশাপাশি আমরা আরো কিছু টেস্ট করি, যেমন হোমায়ার আমরা ফাংশনাল মেডিসিন টেস্ট করি যে তার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, সিআরপি করি ক্রনিক ইনফ্লামেশন আছে কিনা, তারপরে তার ভিটামিন ডিটা আমরা স্ট্যাটাসটা দেখি, হ্যাঁ, হেভি মেটাল টক্সিসিটি আছে কিনা, অলিগো স্ক্যান করে আমরা কনফার্ম হই। তারপরে হচ্ছে জেনারেল এক্সামিনেশনে ব্লাড প্রেশার চেক করি, তার হাইপারটেনশন জানি যে আনকন্ট্রোল থাকলে এটা কিডনি রোগকে আরো বাড়িয়ে দিতে পারে। তো হতাশার কোনো কারণ নেই। ফাংশনাল মেডিসিনের দৃষ্টিতে আমরা সিকেডির সমাধান কিভাবে করি? সাধারণত আমরা বলি যে ফাংশনাল মেডিসিনের রোগের শিকড় খুঁজে সেটিকে সমাধানের চেষ্টা করে। তো আমরা কিছু জিনিসগুলোকে আইডেন্টিফাই করি। প্রথমে তো আমরা রুট কজ চিহ্নিত করি যে এটা কারণটা কি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ক্রনিক ইনফ্লামেশন, না বিষাক্ত পদার্থ বা খাদ্যাভ্যাস, না কিডনির ছাঁকনির প্রদাহ।
এই কারণে হচ্ছে। তো এই টেস্টগুলো করার পরে আমরা সাধারণত তার পেশেন্টের ওভারঅল খাদ্যাভ্যাসে পরিবর্তন করি। আর যদি তার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে সেভাবে আমরা তাকে ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর ডায়েট দিই। খাদ্যই ওষুধ, সিকেডি রোগীর জন্য খাদ্যাভ্যাস ফাংশনাল মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে হচ্ছে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার, সবুজ শাকসবজি, বেরি জাতীয় ফল, বাদাম, অলিভ অয়েল, কম প্রোটিনযুক্ত খাবার। সাধারণত স্টেজ আছে, আমরা জানি যে পাঁচটা স্টেজ, স্টেজ অনুযায়ী প্রোটিন এক এক রকম হয়, তারপরে প্রোটিন রেস্ট্রিকশন করে দেওয়া হয়। কম সোডিয়াম ও ফসফরাসযুক্ত খাবার, প্রাকৃতিক ফাইবার সমৃদ্ধ খাবার, আমরা জানি যে হজম ভালো হয়, টক্সিন কমে, পর্যাপ্ত পানি পান। আর আরেকটা কথা বলে রাখি, আমরা পেশেন্টদের সাধারণত সিরাম ইলেকট্রোলাইট করে দেখি যে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে। যদি পটাশিয়াম বেশি থাকে তাহলে পটাশিয়াম সমৃদ্ধ খাবারগুলো কম খেতে বলি। আর পরিহার নিষেধ হচ্ছে প্রসেসড ফুড খাওয়া যাবে না, অতিরিক্ত লবণ, সোডা, ফাস্ট ফুড, উচ্চ প্রোটিন ডায়েট, স্টেজ থ্রি থেকে ফাইভ ক্ষেত্রে বিশেষ সতর্কতা। তারপরে ফসফরাসযুক্ত কৃত্রিম উপাদান, যেমন আমরা বাজারের বিস্কিট, হ্যাঁ, গুঁড়ো দুধ, এসব খাবার আমরা অ্যাভয়েড করতে বলি, গম, গ্লুটেন জাতীয় খাবার। তো কিডনি এবং অন্ত্র একে অপরের সাথে সম্পর্কযুক্ত। লিকি গাট যদি কারো থাকে, গাট ডিসবায়োসিস থাকে, সেটা সিকেডিকে বাড়িয়ে দিতে পারে। আহ সেক্ষেত্রে প্রোবায়োটিক হেল্প করতে পারে, প্রিবায়োটিক ফাইবার, ইনুলিন, হ্যাঁ, অন্ত্র নিরাময়ের জন্য আমরা যে জিঙ্ক, গ্লুটামিন হেল্প করে। আর ডিটক্সিফিকেশন একটা আমরা সাপোর্ট দিই। আমরা জানি যে কিডনি নিজেই শরীরের প্রধান ডিটক্স অর্গান। কিডনি বাঁচাতে লিভার অন্ত্রকে সহায়তা করতে হবে। সেক্ষেত্রে আর কিছু ডিটক্স ডিটক্সিফিকেশনে হেল্প করতে পারে কিছু supplement, milk thistle, N acetyl cysteine, alpha lipoic acid, zinc, selenium, plastic কীটনাশক এড়িয়ে চলা। তো স্টেজ অনুযায়ী চিকিৎসকের পরামর্শে আমরা সাধারণত আরো কিছু দিই, যেমন ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকলে ভিটামিন ডি কারেকশন করা লাগবে, ইনফ্লামেশন কমাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আর টার্মারিক ক্যাপসুল আকারে দেওয়া যেতে পারে, অথবা হলুদের বুস্টার খেতে পারেন, C Q ten, B complex, probiotic, digestive enzyme, L carnitine আমরা দিয়ে থাকি সাধারণত পেশেন্টের। তবে জীবনধারারও পরিবর্তন করতে হবে, যেমন যদি পেশেন্ট অবেস থাকেন তার ওজন কমাতে হবে, নিয়মিত হালকা ব্যায়াম, হাঁটা, প্রতিদিন কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটতে পারেন, সপ্তাহে কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট। আর রক্তচাপ ও ইনসুলিন নিয়ন্ত্রণে সাহায্য করতে হবে, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হবে, নিয়মিত মেডিটেশন বা যোগা, যেটা আমাদের কর্টিসল হ্রাস করে, প্রদাহ কমায়, সেটা আমাদের ঠিক করতে হবে। আমাদের ঘুমের অভ্যাস ঠিক করতে হবে, ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে হবে, হ্যাঁ, রাত্রে খুব তাড়াতাড়ি আটটার ভিতর খেয়ে ফেলতে হবে। হ্যাঁ, তো আমরা যদি এ সমস্ত কিছু করি তাহলে আশা করি আমরা এই সমস্যা থেকে বের আসতে পারবো। তো ক্রনিক কিডনি ডিজিজ একটি নীরব এবং দীর্ঘমেয়াদী রোগ, আমরা জানি। সময় মতো যদি চিহ্নিত করে মূল কারণকে লক্ষ্য করে যদি চিকিৎসা নিলে এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তো ফাংশনাল মেডিসিনের দৃষ্টিকোণ থেকে শুধুমাত্র উপসর্গ কমানো নয়, বরং রোগের মূল শিকড় খুঁজে পুষ্টি, খাদ্য, অন্ত্রের স্বাস্থ্য, ডিটক্স এবং জীবনধারার মাধ্যমে কিডনিকে পুনরায় সুস্থ করার একটি সমন্বিত পদ্ধতি গ্রহণ করা যায়। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।